করছি।
তো বন্ধুরা প্রথমে শুরু করছি শালিক পাখি নিয়ে। অনেকবার শালিক পাখি দিকে যেমন আর এবং দেখো মা কত ফাস্ট ফাস্ট করছে, আর আমি কিছু বুঝতেই পারছি না এখন, তাই বুঝতে পারলাম। আর আমি এক পাগল, মানে এখানে দেখতেই পাচ্ছ আমি এখন ওই কাজগুলো দেখাচ্ছি। আর হচ্ছে এদিক থেকে এইখানে
একটা দুপুর পাটি ফুল গাছ,
হচ্ছে দুপুরবেলা ফুল গাছ। আর এবং আমি হলাম এখন এইসব নিচু গাছ বাড়ি দূর, আর এবং বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়িটা আবার দেখালো।
এই যে লিচু গাছ বন্ধুরা দেখো লিচু গাছ। আর এই যে আমার বাড়ি
এইবার বাড়িটা খুব বড়ই লাগছে। আর বন্ধুরা এইবার দেখো আমি এখন কাঠা মানে গাছের এখানে পেঁপে গাছের এখানে নেট মেরে দিয়েছিল।
পেঁপে,
আর এবং আমি হেড ডাউন করে রয়েছি কতক্ষণ। আর এবং আমি এখন চলে এসেছি ফার্স্ট ফার্স্ট
পেঁপে গাছতলায় পেঁপে পাড়তে,
পেঁপে গাছতলায় পেঁপে পাতে। আর একদম ফার্স্ট ফার্স্ট আমি তোমাদেরকে কলা গাছ দেখাতে চলেছি।
এটা তো পেঁপে গাছ।
আর এটা হলো পেঁপে গাছ। আর এইদিকে হচ্ছে আমি বলতে দিতে পারবো না এখন পেঁপেটা ঘুম পেয়ে যাচ্ছে। আর এবং বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন মানে এখন আমি বাইরে পেয়ারা গাছ দেখাতে গিয়েছি, এই যে পেয়ারা। আর এই যে আমার বন্ধুরা, এই যে আমার দুটো বন্ধু, মানে খুব মানে খুব শয়তান এই দুটো, এই দুটো বন্ধু বুঝলে। আর এবং বন্ধুরা দেখতেই পাচ্ছ মা এখন আবার সেই গাছটা দেখাচ্ছে। আর এখন হলো এই যে শিউলিদের বাড়ি। আর আমি এখন পাথরে উঠলাম। আর এবং কলা গাছের দিকে আমার মা বাড়িতে চলে এসেছে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি খোয়ার উপরে। আর বন্ধুরা আমি আমি হলাম এই যে কলা গাছ দেখাচ্ছে তোমাদেরকে। চলো এইবার দেখাচ্ছি, ফাইনালি চলে এসেছে আমাদের কলা গাছ। এই যে অনেকগুলো কলা গাছ, সবচেয়ে বড় এই এই কটা কলা গাছ হয়েছে।
আর এবং বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে কলা গাছটা,
লাফ দিয়ে পাওয়ার চেষ্টা করছে।
আমি লাফ দিয়ে পারার চেষ্টা করছি কিন্তু আমি পারবো না, আমার মা বলছিল। আর এবং বন্ধুরা এই যে আমি এখন বাড়িতে যাচ্ছি ফাইনালি। তো তো বন্ধুরা ভিডিওটা মানে কতটা ভালো লেগেছে বলে জানিও। তো বাই বাই।
দেখা হবে পরের ভিডিওতে।